আমার মেয়েকে কারা খুন করেছিল, কি তার মোটিভ ছিল, কেন খুন করলো?
আরজিকর কাণ্ডের পর প্রথম বিরাট নাগরিক আন্দোলন হয়েছিল গত বছরের চোদ্দই অগস্ট। তারপর একের পর এক গণপ্রতিবাদের বেনজির ছবির সাক্ষী হয়েছে গোটা দেশ। বছর ঘুরতে চললেও একমাত্র সন্তানকে হারিয়ে চোখের জলে বহু প্রশ্নের জবাব খুঁজছেন নিহত চিকিৎসকের মা বাবা।
প্রাশাসনিক দুর্নীতি, প্রাশাসনিক খুন।
মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনতে হবে।
গত বছরের নয়ই অগস্ট আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। কর্মক্ষেত্রে এই ধর্ষণ খুনের নারকীয় কাণ্ড নাড়িয়ে দিয়েছিল দেশসহ বিশ্বকে। সেই বীভৎস ঘটনার এক বছরের মাথায় শনিবার ফের পথে নামছেন নিহত চিকিৎসকের মা বাবা। নয়ই অগস্ট অরাজনৈতিক নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তারা।
ন তারিখ আমাদের কর্মীরা, আমাদের সমর্থকেরা, আমাদের নেতৃবৃন্দ যারা মনে করবেন তারা আজ এইতে সামিল হবেন, দলের পতাকা ছাড়া সামিল হবেন।
শমীক ভট্টাচার্য কার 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 বিরুদ্ধে আন্দোলনে হাঁটছেন? অভয়ার তদন্ত তো সিবিআই এর হাতে, তাহলে নবান্নর দিকে হাঁটছেন কেন? আপনার তো হাঁটা উচিত সিজিওর দিকে।
একই সুর শোনা গেছে বামেদের গলাতেও।
অভয়ার বাবা মা বিচার চায়, দিল্লির বিজেপি তার পক্ষে নয়। এখন এক বছর পরে হঠাৎ মনে হলো যে অভয়ার বাবা মাকে দেখা করিয়ে দেব। আগে বলুন যে গত এক বছর ধরে জাস্টিসের নাম করে অভয়ার বাবা মা সহ বাংলার মানুষকে প্রতারিত করা হয়েছে। অমিত শাহ দেখা করতে পর্যন্ত রাজি হননি। অপরাধ স্বীকার করুন।
গত শনিবার সল্টলেকের বিজেপি দফতরে যান নিহত চিকিৎসকের মা বাবা। মেয়ের বিচারের দাবিতে কেন্দ্রীয় শাসক দল ও এই রাজ্যের প্রধান বিরোধী দলের সহযোগিতা চান তারা।
আমরা মেয়ের বিচার যাতে সহজেই পাই, যাতে ওনাদের থেকেও সহযোগিতা পাই, সে ব্যাপারটা আলোচনা হলো।
তার বাবা মা কিছু কথাবার্তা বলেছেন, কিছু ডকুমেন্টস আমাদের দেখিয়েছেন এবং দিয়েছেন। তারা এসেছেন এবং কৌস্তভ বাগচি আমাদের দলের পক্ষ থেকে ছিলেন, তিনিও একটি নোট প্রিপেয়ার করছেন তাদের বক্তব্য নিয়ে, সেটা আমরা যথাযোগ্য জায়গায় পৌঁছবো।
আরজিকর মেডিকেলে ধর্ষণ ও খুনের ঘটনায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আজীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে আদালত। কিন্তু নিহত চিকিৎসকের পরিবারের দাবি, সঞ্জয় রায় একা নয়, নারকীয় এই ঘটনার নেপথ্যে রয়েছে একাধিক ব্যক্তি। এই পরিস্থিতিতে সিবিআই তদন্ত নিয়ে তাদের অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছে দিতে চান অভয়ের বাবা মা। সোমবার দিল্লিতে অমিত শাহের সঙ্গে বৈঠকের কথা পশ্চিমবঙ্গের বিজেপি সাংসদদের। সূত্রের খবর, সেই বৈঠকে উঠতে পারে আরজিকর তদন্ত নিয়ে অভয়ের পরিবারের অসন্তোষের কথা। শিবাশিস মৌলিক, অর্ণব মুখোপাধ্যায় ও সুদীপ্ত আচার্য রিপোর্ট, ABP Ananda.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।